রাজধানীর kodomtoli তে তিন বছরের শিশু রাফসান এখনও শরীরে গুলি নিয়ে দিন কাটাচ্ছে। গত জুলাইয়ে আন্দোলনের সময় ঘরে বসে থাকা অবস্থায় তার হাতে গুলি লাগে। বয়স কম হওয়ার কারণে সেই বুলেট এখনও তার শরীরে রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, ছয় বছর না হলে অস্ত্রোপচার সম্ভব নয়। রাফসানের মা রহিমা জানান, তিনি ভাড়া বাসায় সন্তান নিয়ে থাকেন। তার স্বামী একটি কারখানায় কাজ করেন। ঘটনার দিন গুলি ছোড়ার শব্দ শুনে তারা ভয়ে নিচতলায় পালিয়ে যান। তখনই জানালা ভেঙে গুলি এসে লাগে রাফসানের হাতে। তিনি বলেন, বাচ্চাকে নিয়ে তখন হাসপাতাল থেকে হাসপাতালে দৌড়েছি। সর্বশেষ অরোরা হাসপাতালে নিয়ে যাই। সেখানকার চিকিৎসকরা জানালেন, এখনই বুলেট বের করা সম্ভব নয়। রক্তস্বল্পতার কারণে অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ। বয়স ছয় বছর হলে তখন অস্ত্রোপচার করা যাবে। শনিবার রাজধানীর পল্টনে ফার্স্ট হোটেলে জামায়াত ইসলামের আয়োজিত প্রেরণার গণ অভ্যুত্থান শীর্ষক অনুষ্ঠানে রাফসান ও তার মা উপস্থিত হন। সেখানে জামায়াতের আমির ঘোষণা দেন।
এখানে রাফসান নামের একটা ছেলে নিয়ে তার মা হাজির হয়েছিলেন। মা তো তিনি কথাই বলতে পারলেন না, তার এই শিশুর কথা চিন্তা করে। সম্ভবত আমি জানলাম যে শরীয়তপুরে তাদের বাড়ি, এখানে কোথায় তারা থাকেন আমি খোঁজখবর নেব ইনশাল্লাহ। আমি জানি না এই মায়ের কয়টা সন্তান আছে। তো এই ছেলেটাও আমাদের জাতীয় বীর। এই যে শিশু, বয়স বোধহয় আড়াই তিন বছর হবে, এর বেশি হবে না, মায়ের কোলে যা দেখলাম, এও আমাদের জাতীয় বীর। সব বীরকে আমরা কুলে নিতে পারবো না, আমরা আমাদের হৃদয়ের কুলে সবাইকে ধারণ করি। আর এই ছেলেটা যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন, তাহলে সে বড় হওয়া পর্যন্ত তার বাকি চিকিৎসা এবং তার শিক্ষা সকল মজলুমের প্রতীক হিসাবে আমরা একটু খেদমত করতে চাই, এই দায়িত্ব নিতে চাই। যদি তার মা বাপ আমাদেরকে এই সুযোগ দেন, আর না দিলে আমাদের করার কিছু নেই। এটা আমরা একটা দরখাস্ত ওনাদের কাছে দিয়ে রাখলাম, আশা করি তারা এটা বিবেচনায় নেবেন ইনশাআল্লাহ।